এ ভাই কত হলো এটা ভাই? তিনশো বিশ। মাশাআল্লাহ, হাটের শ্রেষ্ঠ গরু, তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা এটা ভাই। এই শুয়ে গেল শুয়ে গেল শুয়ে গেল ভাই, তোলেন তোলেন তোলেন, টায়ার্ড হয়ে গেছে মাশাআল্লাহ। এ ভাই গরু কত হলো এটা ভাই? তিনটা আট লাখ। আচ্ছা, তিনটা আট লাখ, সুবহানাল্লাহ। দর্শক এই যে দেখেন, এই যে সামনে সাদা দুইটা আর এটা তিনটা আট লক্ষ টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল বলদ গরু তিনটা আট লক্ষ টাকা মাশাআল্লাহ। এই গরুটা কত হলো ভাই? এক লাখ সত্তর। মাশাআল্লাহ, এক লাখ সত্তর হাজার টাকা। বিশাল বড় একটা গরু বিক্রি হলো, প্রায় ছয় মন ওজনের ফ্রিজিয়ান ক্রস। এ কত হলো ভাই গরুটা? এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, একবারে লাল টুকটুকে গরু, এক লাখ পঁচাত্তর হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল ভাই। কি বেচলেন আপনি? বেচলেন? সুবর্ণ সুন্দর হয়েছে। এ ভাই কত হলো এটা? দুশো ষাট। পানির দাম? হ্যাঁ, পানির দাম দুশো ষাট, ঠিক আছে। এ এটা কত হলো ভাই? এক লাখ পঁয়ত্রিশ। আর এই যে এপারেরটা ভাই বড়টা তিরিশ, এক লাখ তিরিশ আর এক লাখ পঁয়ত্রিশ। বাহ, ভালো হয়েছে, ওটা থেকে এটাই ভালো। এ কত হলো ভাই বলটা? দুটো সাড়ে তিনশো। আটা কই? দুটো সাড়ে তিনশো বলছে। আচ্ছা এটা আর ওই যে এই সাড়ে তিনশো জোড়া নাকি? আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। এ কত হলো ভাই এটা? কত হলো ভাই এটা? ও ছেলে, এ মুরব্বী কত হলো এটা? এটা কত হলো সামনেরটা?
এটা হইলো ভাই দুটো এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি,
দুইটা এক লক্ষ পঁচাশি। দুইটা মিলে এক লক্ষ পঁচাশি, এক লাখ পঁচাশি। ভালোই তো কিনছেন, দুইটা মিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ভালো কিনছে কিন্তু দুইটা মিলে, যে পিছনে দুটা এটা আর ওটা মিলে। ছাব্বিশ কোরবানির গরু নাকি ভাই? পালার জন্য ছাব্বিশের জন্য নাকি দু হাজার ছাব্বিশ সালের? আচ্ছা কত হলো জোড়া? দুশো চৌত্রিশ। সেরা গরু কিনেছেন গো একদম, মানে না হলেও নব্বই থেকে একশো সাইওয়াল। গঠন কি রে? হ্যাঁ হেভি ভাই, জাতের গরু ভাই। দর্শক একটি বিশাল বডির কুরবানির মোষ বিক্রি হয়ে গেল। এ কত হলো ভাই মোষটি? কত হলো? তিনশো। তিনশো কত কম? তিনশোতে কত কমে কিনেছেন?
বত্রিশ হাজার টাকা মন, তিন লাখ টাকায় কিনেছে দর্শক এই মহিষটি। তিন লাখ একটু কিছু কম আছে বলছিল তখন। এ ভাই এটা কত হলো ভাই? এ ভাই গরু কত হলো? একশো পাঁচ। দাঁতা না? কয় দাঁত? দাঁতে নেই, পোষার লাগে। আচ্ছা এ এটা কত হলো ভাই দেশিটা? আশি হাজার। আশি হাজার বলছে মাশাআল্লাহ, এটাও খুব ভালো হয়েছে আশি হাজার টাকায়। এ কত হলো ভাই এটা? দেড় লাখ। মাশাআল্লাহ দেড় লাখ। সালাম ভাই, ভালো আছেন? কত হলো মহিষ আপনার এটা? তিনশো বিশ, দুশো বিশ। আচ্ছা ভালো হয়েছে ভাই, দুই লাখ বিশ হাজার টাকা। এই গরুটা কত হলো ভাই? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। কয় দাঁত? কয় দাঁত? দাঁতে কয়টা? দুই দাঁত, এক লাখ তিরিশ। খুব ভালো হয়েছে। এ কত হলো ভাই এটা? কত হলো? বাহান্ন। এক লক্ষ বাহান্ন হাজার টাকায় কালাচান রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, এক লক্ষ বাহান্ন হাজার টাকায়। কি খবর? এ গরু কত হলো ভাই এটা? কত হলো? পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা ভালো হয়েছে ভাই। হুম। এ ভাই এটা কত হলো ভাই? এক লাখ সাতষট্টি হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে আর একটি ক্রস বিটের সুঠাম দেহের বড় ফিটিং গরু বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে মাশাআল্লাহ। এই যে আরো একটি আসছে, এটা কত হলো ভাই? ষাট। এক লাখ ষাট। ভাই এটা খুব ভালো হয়েছে ভাই, এক লাখ ষাটে সুন্দর হয়েছে। এ ভাই কত হলো এটা? আশি হাজার। মাশাআল্লাহ। দাতা না? দাতা আশি হাজার, ভালো গরু পাইছেন। এ ভাই কত হলো এটা ভাই? কত হলো? হ্যাঁ এক লাখ দশ। আচ্ছা ভালো হয়েছে। এ ভাই কত হলো ভাই লালটা? দুই লাখ চল্লিশ। দুই লাখ চল্লিশ, এক লাখ বিশ করে জোড়া, দুই লাখ চল্লিশ হাজার টাকা, পালন উপযোগী। এ মুরব্বী কত হলো এটা? হ্যাঁ ফেরত? এখনই ফেরত কেন? বসে থেকে লাভ না, ফেরত চলে এসেছেন। এটা কত হলো ভাই? চুয়াত্তর হাজার। দাতা? দাতা নেই এখনো, চুয়াত্তর হাজার। এই যে রাজা বাবু, এই যে রাজা বাবু কত হলো ভাই? দুই লাখ একুশ। মাশাআল্লাহ দুই লাখ একুশ হাজার টাকায় রাজশাহী সিটি হাটের বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল দুই লাখ একুশ। ভালো হয়েছে। এই ভাই কত হলো এটা? একশো পঁচিশ। বাহ বাহ বাহ, এক লাখ পঁচিশ। দু দাঁত না? চার দাঁত আরো ভালো। এক লাখ পঁচিশ।
এ ভাই কত হলো এটা ভাই? ভাই কত হলো? বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, মাশাআল্লাহ, এক লাখ বিয়াল্লিশ, ঠিক আছে। এ ভাই কত হলো এটা ভাই? এক লাখ একচল্লিশ, এটা তো আরো ভালো, সুবহানাল্লাহ, এক লাখ একচল্লিশ, খুব ভালো হয়েছে। এ এটা কত হলো ভাই? বিরাশি হাজার, বিরাশি হাজার। ছোট একটি গরু বিক্রি গেল ওরা বিরাশি হাজার টাকায়, বাহ এটা ভালো। এ জোড়া কত হলো ভাই? কত হলো গরু? সাঁইত্রিশ। কত? সাঁইত্রিশ। কত হলো ভাই গরু? এক লাখ সাঁইত্রিশ। এটা আচ্ছা, এটা এক লাখ সাঁইত্রিশ। আর ওটা ওটা বিরানব্বই, এক লাখ বিরানব্বই আর সাঁইত্রিশ, এক লাখ একানব্বই, বিরানব্বই। আচ্ছা এটা আর এক লাখ সাঁইত্রিশ, খুব ভালো হয়েছে ভাই। হে এ বাহামা কত হলো ভাই? কুরাস বাহামা পনেরো। লিয়ে যান, সামনে বছর আড়াই লাখ দাম লাগবে। এ ভাই কত হলো ভাই জোড়া? সাড়ে চার লাখ জোড়া বলো, সাড়ে চার লাখ, সুবহানাল্লাহ। এক জোড়া বলো আছে সেটা চার সাড়ে চার সাড়ে চার লাখ। এই লালটা কত হলো ভাই? লালটা ফেরত। এই কত হলো ভাই? কত হলো? আশি। এটা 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 কত হলো ভাই? ষাট হাজার, বেশি হয়ে গেছে, ষাট বেশি হয়ে গেছে। এ এটা কত হলো ভাই? এ ভাই বলোটা কত হলো? দেড় লাখ। কুরবানি না? হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান, খুব সুন্দর হবে, শিলা মাংস হবে, দেড় লক্ষ। এ গরু কত হলো? কত হলো গরু? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। এ ভাই কত হলো ভাই এটা? তিরিশ, এক লাখ তিরিশ। মাশাল্লাহ, হেভি হেভি পাইছেন ভাই। কুরবানির লাগে নাকি? আপনারই গরু বেচে দিলেন? এত কমে বেচলেন কেন? দাম পাইছেন না? আসলে এটা কম হয়ে গেছে তিরিশে।